বিশ্ব রোড।
ভাড়া কত করে নিতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা। কত চাইছে আপনার কাছে ভাড়া?
আশি টাকা ভাড়া চাইছে, আশি টাকা দিবেন।
এইভাবে মানুষকে জিম্মি করার কোনো মানে নাই। তা আপনারা যদি দশ বিশ টাকা ভাড়া গ্যাসের সমস্যার কারণে নেন, পাবলিককে বুঝাই নেবেন, জিম্মি করে নেন কেন?
জি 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 না, জিম্মি করে না, আমি বুঝে নিতেছি, আমরা তো বেশি নিতেছি না, দশ টাকা বেশি নিতেছি।
পরিস্থিতির শিকার আমরা। আমরা গ্যাস পাইলে, আমরা যদি রেগুলার গ্যাস পাইতাম, আমাদের গাড়ি সুন্দরভাবে চললো, আমরা কারো এক টাকা ভাড়া বেশি নিলাম না।
আমরা অবস্থান করছি সরাইল-অরুয়াইল সড়কে। এই সড়কে চলাচলকারী সিএনজি অটোরিকশা দীর্ঘদিন যাবৎ যাত্রী সাধারণের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করছে। এই অভিযোগ দীর্ঘদিনের। বিশেষ করে অরুয়াইল পাকশিমুলের লোকজন এ নিয়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় এই অভিযোগ করে আসছে। আমরা এই অতিরিক্ত ভাড়া কেন আদায় করা হচ্ছে, কেন নেওয়া হচ্ছে এবং এই ভাড়া অতিরিক্ত ভাড়া নেওয়ার পেছনে কে কে এটার সাথে সংশ্লিষ্ট আছে, আমরা এই বিষয়ে কথা বলবো। অতিরিক্ত ভাড়া কেন নেওয়া হয় এই বিষয়ে আমরা শ্রমিক সংগঠন, শ্রমিক নেতৃবৃন্দ এবং এখানকার জনপ্রতিনিধি যারা আছেন ওনাদের সাথে কথা বলবো। আপনারা সাথেই থাকুন। কি নাম আপনার?
আমার নাম কুদ্দুস মিয়া।
তো এটা তো হলো বিএডিসি সিএনজি স্ট্যান্ড সরাইল প্রাত বাজার।
জি জি
আপনাদের চলাচল তো হলো সরাইল উড়াইল সড়কে।
ওরাল হ্যাঁ।
এই বিশেষ করে পাকশিমুল এবং উড়াইলের মানুষ বিভিন্ন মানে দীর্ঘদিন যাবৎ বলতেছে যে আপনারা বেশি ভাড়া নেন, মানুষকে জিম্মি করে ভাড়া নেন, এই যে সিএনজি অটো রিক্সা, এটা কারণটা কি?
দেখা গেছে আমরা একটা পাম্পের একটা সমস্যা দেওয়া দেয়, ওই গ্যাস গ্যাস অনেক সময় পাঁচ ঘন্টা লিট করে আমরা গ্যাস আনা লাগে, পাঁচটা ঘন্টা।
মানে গ্যাস যখন নিতে যায়,
হ্যাঁ, আমরা পাঁচটা ঘন্টা লিট করার লাগে, কারণ আমরা গ্যাস দিতে চাই না।
আচ্ছা,
আমরা পাঁচ ঘন্টা পরে এমনকি আমরা সারা লাই তো গ্যাস লই সেটা প্রযুক্ত হয়, সেটা আমরা গাড়ি চালান লাগে। তো কই ঘুম আর কই হাওন, আমরা আমরা হাওনও নাই ঘুমও নাই। আমাদের যেহেতু পেটের যায় তো আমরা করো লাগবো, এর ছাড়া উপায় নাই। তবে প্যাসেঞ্জারতে আমরা পাঁচটা দশটা বুঝাই নেই যে ভাই আমরা পাঁচটা টাকা একটু বাড়াই দিতে আমরা গ্যাস পাম্পের সমস্যা।
এমনি অরুয়াইল থেকে সরাইল বাজার পর্যন্ত রিগেল ভাড়া কত?
হ্যাঁ, লিগেল ভাড়া আমরা এই ষাট টাকা, পঞ্চাশ টাকা আছে, বিশ টাকা ষাট টাকা, লিগেল ভাড়া ষাট টাকা।
আর বিশ রুট গেলে বিশ রুট পর্যন্ত, আর সরাইল পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
তো এখন আপনারা তো ওখান থেকে একশো টাকা নিতেছেন,
একশো টাকা বলতে আমরা একশো টাকা আনি না, কিন্তু আমরা দেখা গেছে আশি টাকা দশ টাকা বেশি কয়ে নিই ড্রাইভার প্যাসেঞ্জারতে আমরা কয়ে নিই ভাই,
মানে নির্ধারিত ভাড়া থেকে দশ বিশ টাকা একটু বেশি নেন ওই গ্যাসের এই সমস্যার কারণে।
আমরা ওটা কয়ে নিই। হ্যাঁ, গ্যাসের সমস্যাটা দেন না, আমরা এগুলো গাড়ি পুরো লিছি আগে গ্যাসের সমস্যার কারণে আমরা গাড়ি পুরো লিছি। এই যে আমরা না গ্যাস নিতে যাবে না।
কি গ্যাস নেওয়া যাইতেছে না?
এই অনেকটা আইন করছে বলে, এটা বলে একটা আইন, এই আটটা তো ইয়া লাইট এগারোটা ইয়া তামাতে বন্ধ সোয়া আটটার থেকে। তা আমরা কি নিয়ে গাড়ি চালাবো? আমরা গ্যাস নিতে পারি না, আমরা গাড়িও চালাতে পারি না। আমরা বসা, এই দেখেন কত গাড়ি বসা আছে, বুড়ানো গাড়ি বসা আছে। আমরা এই
তাহলে আপনারা বলতেছেন নির্ধারিত ভাড়া থেকে দশ পাঁচ টাকা বেশি নেন, এই তো?
দশ পাঁচ টাকা বেশি, এর বেশি আমরা নেই না, কারণ আমরা এর বেশি বাইরে যাইতে লাজি না। কারণ
আপনি কি কাস্টমারকে জোরাজুরি করেন আপনারা?
না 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 আমরা এই কাস্টমার বুঝা লই যে ভাই আমরা যদি দশটা টাকা আমরা দেন, তা আমরা ওখানে রাস্তাটা একটা বন্ধ আছে, এরপর তো মনে হয় আমরা দুর্গত আছি।
বুঝছি। সব মিলিয়ে হলো গ্যাসের নিতে যে সমস্যাটা এবং বাইঙ্গা বাইঙ্গা যাইতে হয়, এসব কারণে যে সময়টা নষ্ট হয়, এর জন্য আপনাদের পোষায় না, পাঁচ দশ টাকা বেশি নেন।
হ্যাঁ, আবার গ্যাসের সমস্যা হুম না আমরা হ্যাঁ হ্যাঁ
তা আপনারা তো এটা কাস্টমাররা বুঝাই নিতে পারেন।
হ্যাঁ আমরা বুঝাই নি
তারা এটা কেন বলে যে সিএনজি স্টেশনে শ্রমিক যারা আছে সবাই একত্র একে জিম্মি করে আমাদেরকে টাকা নেয়?
না, এর কিছু মানুষ আছে মনে বুঝুন, এই যে আমরা ওই যে আসলে বাড়াতে আসে সকলে সমান না, অনেক অনেক দূর অনেক দেয় কোনো ড্রাইভার আসে, আসলে মনে বুঝেন ওই বাড়া ব্যাপারে জানে না, হ্যাঁ একটা লিক করে না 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 বেপর হ্যাঁ মাঝে মাঝে যাই।
পথ মানে তাহলে এই স্ট্যান্ডের না, বিভিন্ন স্ট্যান্ডের গাড়ি যায় মাঝে মধ্যে, তখন তাদের বেশি নিলে এই চাপটা আসে।
আচ্ছা আমরা তো আসে, আমরা তো লিগেল বাড়ি আমরা নেই, আমরা পাঁচ টাকা বেশি নেই, দশ টাকা কয়া বেশি নেই।
আপনারা যে ওরাইল রুটে ভাড়া বেশি নেন, যাত্রীরা অভিযোগ করে এই বিষয়ে কিছু?
না, আমরা তো বিশো ষাট টাকা করে নেই, বিশো দশ টাকা আমরা বিশো ইয়া বৈশর থেকে বৈশর রাস্তা কাজ করতেছে, রাস্তা বন্ধ।
ওরাইল থেকে ওরাইল থেকে না বসুর থেকে ইয়েতে এখন বর্তমানে
বৈশর থেকে বিশটা আমরা ষাট টাকা দশ।
এটা তো কয়েকদিন, কিন্তু দীর্ঘদিন যাবৎ এই অভিযোগটা।
হ্যাঁ, না এটা মিথ্যা কথা।
আচ্ছা, আপনি উড়াইল থেকে সরাইল বাজার পর্যন্ত ভাড়া কত?
পঞ্চাশ টাকা, ষাট টাকা।
বিশ্ব রোড। তো আপনারা নাকি আগে আশি টাকা একশো টাকা নিচ্ছেন,
না, এটা মিথ্যা কথা। এটা আপনার কালীগঞ্জের বিশ্ব রোডের গাড়িগুলা, বাইরের গাড়িগুলা তারা এইগুলা করে, সিন্ডিকেট করে।
আপনাদের স্ট্যান্ডের গাড়ি না।
না, আমরা স্ট্যান্ডে দেখেন আমরা সব গাড়িগুলা বন্ধ গ্যাসের লাগে।
তাহলে এখন এখন আপনারা কি যে বেশি টাকা নিয়ে যাচ্ছেন
আমরা ষাট টাকা করে নেই।
না? ওই যে বৈশাখ যে কাজ চলতেছে এখান থেকে কত?
হুম, ষাট টাকা, ষাট টাকা,
ষাট টাকা। আর যদি ওখান থেকে হইতো তো ষাট টাকা হইতো।
ষাট টাকা।
তো
রাস্তা যখন আমরা রোড ছেড়ে দেবো তখন আমরা ষাট টাকা নিই। আর যখন গ্যাসের সমস্যা থাকে তখন আমরা দশ টাকা বইলা নিই,
গ্যাসের সমস্যা বলতে
পাম্প বন্ধ থাকলে।
ও গ্যাস আনতে সময় লাগে।
হ্যাঁ, মাসে মাসে পাঁচ দিন ছ দিন বন্ধ থাকে। মাধবপুরের গাড়িগুলা এগুলা সব বিশুর আসে, তখন আমরা গ্যাসের সমস্যা থাকে
তাহলে আপনি বলতেছেন অন্য স্ট্যান্ডের গাড়ি যখন ওদিকে যায় তারা বেশি নেয়, আর এই বদনাম আপনাদের কাছে আসে, আপনারা বেশি নেন না।
বেশি না। আমাদের উপরে না, সরলে ড্রাইভার উপরে আসে।
ড্রাইভার কই? আপনি গাড়ি কোথায় যাবেন?
বিশ্ব রোড
ভাড়া কত নিছে?
আমাদের ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। আপনার কাছ থেকে কত নিছে?
আমার কিছু কিছু লোকে চাইতেছে ষাট টাকা করে, কিছু কিছু লোকে চাইতেছে এই আশি টাকা করে, আবার কিছু কিছু লোকে আবার সত্তর টাকা করে নিতেছে ভাড়া, এক এক ভাড়া নিতেছে।
এক এক করে এক এক ভাড়া নিতেছে। আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ব্রাহ্মণগাঁও,
এমনিতে ভাড়া এনতে কত? বিশ্ব রোড
এন থেকে ভাড়া এমনি পঞ্চাশ টাকা ভাড়া, তিরিশ টাকা বেশি নিতেছে, চল্লিশ টাকা বেশি নিতেছে এরকম।
কত টাকা বেশি নিতেছে? ড্রাইভার কই? ড্রাইভার কই? এই গাড়ি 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 ভাড়া কত করে নিতেছে বিশ্ব রোড?
ষাট ষাট টাকা করে নিতেছি বিশ্ব রোড।
ষাট টাকা। সরাইল কত?
জি, সবাই পঞ্চাশ টাকা করে।
সরাইল ওই যে ভদ্রলোক বলতেছে যে আপনি কি আশি টাকা ভাড়া চাইছে?
না না,
এখন কত ভাড়া চাইছে?
ষাট টাকা,
ষাট টাকা।
ষাট টাকা বাস, ষাট টাকা, ষাট টাকা বাস আছে।
আপনার আপনি ভাড়াটা বেশি নিতেছেন কেন?
না বেশি না তো, কম, একবার কম নিতেছি ষাট টাকা।
কোরাল দিকে ভাড়া কত?
জি, ওই দিকে বাড়া আছে, তো রাস্তা পাট করে নাইছে।
কোরাল দিকে
আমরা যে গ্যাস পাবো সমস্যা, বিশ্ব তো দেন আপনি লাইন জায়গা একবার বিশ্ব রোড, বিশ্ব রোডে মাথার জায়গা লাইন অনেকক্ষণ বসে থাকবো, সাত ঘন্টা আট ঘন্টা বসে থাকার লাগে।
অনেকক্ষণ বসে থাকতে হয়। তা আপনারা যদি দশ বিশ টাকা ভাড়া গ্যাসের সমস্যার কারণে নেন, পাবলিককে বুঝাই নেবেন, জিম্মি করে নেন কেন?
জি জি জি, না জিমি কেন আমি বুঝে নিতেছি, আমরা তো বেশি নিতেছি না, দশ টাকা বেশি নিতেছি।
মানে করে নিতেছেন গ্যাসের সমস্যার কারণে।
জি কয়ে জি গ্যাসের সমস্যার কারণে। আপনি এত তো দেখছেন যে বিশ্ব রোডের কি অবস্থা।
না, এই যে বললো কেউ বলতেছে আশি টাকা, কেউ বলতেছে ষাট টাকা, এরকম।
না না বিশ না, ষাট টাকা করে নিতেছি। আপনি তো আপনি তো পিসিন্দার সাথে।
একশো টাকা করে নিছে, কেউ কথা আমার মনে নেই, এরা গ্যাসের সমস্যা।
একশো টাকা করে নিছে
হ্যাঁ, একশো টাকা করে নিছে, একশো এখান থেকে নিছে।
এখান থেকেই, এই বরিশাল থেকে।
হ্যাঁ, একশো টাকা নিছে, কেউ কোনো
হ্যাঁ, একশো টাকা করে নিচ্ছে।
কি নাম আপনার?
কমপ্লেন। আমার নাম মাজু।
এলাকায় বাড়ি?
হ্যাঁ, এলাকা আমি লাইন ক্লিয়ার করি, মানে গাড়ি করে সাইড করি।
এখানে ইয়ে করে।
হ্যাঁ, কই কথা শুনে না, ক গ্যাসের সমস্যা।
শুনে না। ভাই কোথেকে আইছেন? বিশ্ব থেকে। কত করে ভাড়া আনছেন?
ষাট টাকা।
ষাট টাকা। কত করে ভাড়া ভাই?
ষাট টাকা করে আসে।
এমনি ভাড়া কত?
এমনি ভাড়া অরোয়ার থেকে বিশ ষাট টাকা, এখন তারা বয়স টাকা নিচ্ছে আমাদের কাছ থেকে ষাট থেকে সত্তর টাকা নেয়, বেশি নিচ্ছে।
বেশি নিচ্ছে? আপনারা বেশি নিতেছেন কেন?
না, আমরা দশ টাকা বেশি নিতেছি।
ভাই কই যাবেন?
ভাই বিশ্ব রোড।
কত করে ভাড়া নিতেছেন?
ভাড়া ভাই সত্তর টাকা করে।
সত্তর টাকা। বেশি নিতেছেন কেন?
সত্তর ভাই দশ টাকা গ্যাসের লিগে ভাই সমস্যা, আমরা লাইনে করে তো সারা রাত।
গ্যাস পাম্পের লাইন কি ভাড়া বেশি নিতেছে?
জি, গ্যাস পাম্প বন্ধ।
ভাড়া বেশি নিতেছে।
চলবে আগের বারে
আপনারা গ্যাসের সমস্যা বুঝাই নেবেন, জিম্মি করে নেন কেন?
না না জিগান না, আমরা বলছি তো এই যে সরাইল নিচে।
না, আমরা গ্যাসের সমস্যা।
ঠিক আছে। ভাই কোথায় যাবেন?
বিশ্ব রোড আশি টাকা।
ভাড়া কত করে নিতেছেন? আশি টাকা কেন? অন্য গাড়ি নিতেছে ষাট টাকা, আপনি আশি টাকা কেন?
স্যার গ্যাস পাম্প সারাদিন বন্ধ থাকবো।
ওনাদের তো একই সমস্যা বলেন। আপনি যেমন ভাই কষ্ট করে নিতেছেন, এরা নিতেছে ষাট টাকা, ওরা নিতেছে
আমরা তো আমরা তো সারা রাত উজাগর করে থাকতে হয়।
আশি টাকা নিতেছেন। কি নাম আপনার?
জি মনির, এটা চুনটার।
কোন স্টাইলের গাড়ি এটা? চুনটা স্টাইলের গাড়ি। আপনাকে আশি টাকা ভাড়া?
জি।
যান। ভাই কোথায় যাবেন?
বিশ্ব রোড ভাড়া সবাই ষাট ইয়া, প্রথম সকালে নিচে একশো টাকা করে, এখন বর্তমানে আশি টাকা করে লইতেছে, এরা উঠছে না।
ভাড়া কত করে নিতেছে?
পরে আমি দশ টাকা কম দিয়ে নিচ্ছি আজকে।
আপনার সামনে গাড়ি ষাট টাকা করে নিতেছে, আপনি একশো টাকা নেবেন কেন?
না ষাট টাকা করে নিচ্ছে না, এখন ষাট টাকা করে নিচেও না।
যে এখন আমরা কথা বলে আসলাম।
জিজ্ঞেস করেন সত্যি আশি টাকা, এই প্রথম আপনার আশি টাকা করে কইছে না, পরে আমি কইছি আপনি দশ টাকা আমার কমই দিয়েন, আশি ইয়া সত্তর টাকা করে যাইতেছে, সত্তর টাকা।
আচ্ছা, এখন আপনি কত এখন কত করে যাচ্ছেন? আপনার কত ভাড়া দিচ্ছেন?
জিজ্ঞেস করেন দশ টাকা কম দেয় নিছি সিরিয়াল।
এত টাকা কেন ভাড়া নিতেছেন?
আমি শুনেন সকাল থেকে দইরা গ্যাস পাম্প একবারে বন্ধ, টোটালি বন্ধ।
এটা আমরা দেখে আসছি, আমরা একজন ড্রাইভার পাঁচ সাত ঘন্টা বসে থাকতে হয়, তা আপনারা ওনাদেরকে বুঝাই নেবেন।
জি না না, একবারে বন্ধ, শুনে একবারে বন্ধ, একবারে গ্যাস পাম্প একবারে বন্ধ।
এখন অন্যরা যদি ষাট টাকা নিতে পারে, আপনারা ওনাদেরকে আশি টাকা নেবেন কেন?
যদি দিত তাহলে আমরা কইতাম ষাট টাকা করে ভাড়া দিতাম, ঠিক আছে। আর দিয়ে প্রথম না মন করার কথা নিতেছি না, একবারে টোটালে বন্ধ।
না, এগুলি আপনারা মন খারাপ ভাবে নিতেছেন না, মানুষকে জিম্মি করে নিতেছেন।
জিমনি করে না আমরা খুশি যারা।
না না,
জি এটা এটাই ওরাল স্টানি, ওরাল স্টানি।
কোন কোন স্ট্যান্ডে আমরা বিএডিসি সিএনজি স্ট্যান্ড আন্ডারে আপনাদের নেতাদের সাথে কথা বলেছি, এরা বলছে ষাট টাকার বেশি নিতে পারবে না,
জি জি আমরা ষাট টাকার বেশি, ষাট টাকার বেশি আমরা খুশি, ষাট টাকা হইলে খুশি, পুরো ভাড়াই তো আমরা ষাট টাকা করে নিতাম না।
কিন্তু এখন তো আপনি নিতেছেন একশো টাকা।
এখন থেকে আমি বলি, এখান থেকে সবাই যদি সিরিয়ালের গাড়ি আশি টাকা করে নেয়, আমি এখান থেকে দশ টাকা কম দা নিছি।
আচ্ছা বুঝছি, মানে সবাই সবাই নিলে আপনারা নেবেন, এই তো?
জিজ্ঞেস করেন পিছন ধরে, আমি জোরও করছি না, জি জোরও করছি না। সবাই যদি এক একরকম থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই আপনি যাবেন কোথায়?
যান বিশ্ব রোড।
ভাড়া কত করে নিতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা। কত চাইছে আপনার কাছে ভাড়া?
আশি টাকা ভাড়া চাইছে, আশি টাকা দিবেন।
এইভাবে মানুষকে জিম্মি করার কোনো মানে নাই।
আমি তো একা নিতেছি না, আরো মানুষ নিতেছে।
আমি বলি আমি বলি ভাই, আপনাদের সামনের গাড়িও ষাট টাকা করে নিতেছে। আপনারা গ্যাসের সমস্যা ঠিক আছে, কিন্তু এভাবে মানুষকে জিম্মি করে ভাড়া নেওয়া তো উচিত না। আপনাদের ভাড়া আশি টাকা চাইছে।
আশি টাকা চাইছে ভাড়া।
আপনার কি নাম?
সাগর।
কোন স্ট্যান্ডে আপনার?
ভেটেছি।
বিএডিসি। আপনাদের নেতাদের সাথে কিন্তু কথা বলেছি, হারুন ভাইয়ের সাথে কথা বলেছি, এরা বলছে ষাট টাকার বেশি আপনারা নেবেন না, কিন্তু আপনার নিতেছেন কত? আশি টাকা না?
আমি একা নিতেছি না তো ভাই, আরো তো মানুষ আছে।
এগুলি এটা ঠিক না,
হ্যাঁ, এইভাবে বলছে, বললে এরা এই বলে যে আমরা তো গ্যাস ভরতে পারি না, তখন আমরা এই ভাড়াটুকু বেশি নিব। যে আমরা ভাড়া তোমরা ষাট টাকা নাও, যে আগে নিতে তো চল্লিশ টাকা, এখন ষাট টাকা নাও। তখন তারা কয় না, কেউ করতে সত্তর টাকা, কেউ তো আশি টাকা নে, কেউ থেকে সত্তর টাকা
বেশি করে নিতেছে।
একশো টাকা একশো বিশ টাকা নিতেছে ভাই।
নে, আর বাড়ি এমনও আছে কাবু কইরা এই টাকা বেশি নেগা।
আমার আর একটা কথা ছিল, সরাইলের মাঝে যে স্ট্যান্ডার স্ট্যান্ডার আছে, সবাই যারা স্ট্যান্ডের যারা সদস্যরা আছে তাদের কাছে একটা রিকোয়েস্ট যে ভাড়াটা যে লাইতো একশো টাকা দেড়শো টাকা তো মানুষ আয়, এই ভাড়াটা কমাইবার লাগে আমরা চাই ভাড়াটা একবারে কমতো।
আচ্ছা আমি বলি যে আপনাদের মালিক সমিতির সভাপতি সেক্রেটারি আর শ্রমিক সংগঠনের সভাপতি সেক্রেটারির সাথে আমরা কথা বলেছি, ওনারা বলছে এই এই সপ্তাহের মধ্যে বৈশা আপনাদের যে শ্রমিক যারা আছে সবার সাথে বসে একটা ভাড়া একটা নির্দিষ্ট করে দিব, করে দিব।
জি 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 হুম জি আমরা এটা সন্তুষ্ট, আমরা যদি এটা করে দিই।
তবে এখন আমি বলি যেহেতু এটা তো সাময়িক কিছুদিন, এখন মানুষকে কষ্ট না দিয়া আপনারা যে গ্যাসে বসে থাকেন, আমরা দেখেছি পাঁচ ছয় ঘন্টা বসে থাকেন, মানুষকে বুঝাইয়া যে আমরা দশটা টাকা বেশি দিবেন।
হুম না গেলে আমি একটা কথা বলি, আজকে মানে টোটালি বন্ধ,
কারণ আপনারা কেউ নিতেছেন ষাট টাকা, কেউ নিতেছেন একশো টাকা, এগুলো তো হয় না।
ষাট টাকা এখনো নিচে না। এই যে দেখছেন আশি টাকা করে আর নেয় না, রিজার্ভ টিপ পেয়েছে আশি টাকা করে না, আমি কিছু দশ টাকা করে আমার কমই দেন, আমি চলে যাই।
তিন
আমি দুইটি বাড়া মারছি, আমি দুইটি বাড়া মারি বিশুটা আসছি, ষাট টাকা করে আনছি, দুইটি মতো আবার দশটা মারে একজন কম দিছে, তাও তাও নিছে।
নিছি
আবার যাইতে এখানে একটু ভাড়া বেশি চাইছে, আমি ষাট টাকা ভাড়া যা আমি দশটা বেশি কইছি, আমার দিয়া দিছে, বাস নিয়ে গেছে।
আপনি পোষাইছে না?
তোমার দশটা বেশি নিচ্ছে, চারটা পাম্প বন্ধ, চারটা পাম্প বন্ধ,
একবারে টোটালে বন্ধ,
দেখেছি, আমরা দেখেছি।
একবারে বন্ধ।
না, এখন যে
একবারে টোটালে বন্ধ।
এখন আমরা আছি খুব কষ্ট আছি।
অনেকে যে অনেকে যে একশো টাকা নিতেছে, এটা এটা কি
না,
হ্যাঁ, এটা সকাল থেকে ধরে একশো টাকা নিছে, দেখেন
বেশি না?
এটা এটা যারা করছে মানে তারা।
বৈশর বাজারে দেন একবারে একশো টাকা করে নিতেছে।
যে
এটা একবারে
হেরা টাইট করে বলে ড্রাইভাররা কমে নিচ্ছে, কমে দিয়ে হেরা বিচার করবো, সকল টাইট করে বলেছে এই ড্রাইভার যা আছে সব ড্রাইভাররা।
সকলে খাইত করে বই দিছে, এটা তো মানুষকে জিম্মি করা।
এটা এটা একবারে পুরা জিম্মি করা।
আমি স্যার আমি সকাল থেকে আছি, আমার কথা শুনে নাই, তুই যাই গিয়া, তুই যাই গিয়া।
এটা কমিটি যারা সিনজির কমিটি আছে সবাই মিললা সবাই নিজস্ব ভাবে একবারে টোটাল একবারে যারা ষাট টাকা করে হয় এটাই।
এরা কমিটির এরা রাইডা দিছে।
আচ্ছা, আমি আপনার কথা বলি ভাই, যেহেতু এখানে যে অস্থায়ী স্ট্যান্ড, হ্যাঁ, আপনাদের স্ট্যান্ড তো ওরাইল, আর আপনারা ড্রাইভাররা একটু নিজেরা পয়সা ইয়ে করে ভাড়াটা মানুষকে এইভাবে কষ্ট দেওয়ার কোনো মানে নেই।
হুম, ওরাই আজকে আঙ্কেল আজকে মানে কিভাবে ভাড়াটা কমাইবো? আজকে মানে সত্তর টাকার সত্তর টাকা দিতে হইব। একবার অবস্থা আঙ্কেল একবারে খারাপ। যদি গ্যাস দিত, যদি গ্যাস দিত তাহলে আমরা কইতাম ষাট টাকা তো পঞ্চাশ টাকা করে দেবো।
বলছি গ্যাসে গ্যাসে আচ্ছা, আপনার কি গ্যাসের সমস্যা কারণে?
সালাম আলাইকুম। জি স্যার, আমরা গ্যাসের লেগে আমরা আজকে আমরা গ্যাসের লেগে আমরা গাড়ি চালাতে পারতেছি না, ঠিক আছে?
এখন আপনারা তো গ্যাসের জন্য পয়সা থাকেন এবং এটা গাড়ির গাড়ির ভাড়া আছে, আপনার নিজের খরচ আছে, কাস্টমার একটু বুঝাই নিলে হয়।
জি, গ্যাস না, জি অবশ্যই আমরা গ্যাস না থাকলে আমরা যত ভাড়া অত টাকা ভাড়া নিব না।
তাহলে আপনারা কোনো গাড়ি ষাট টাকা, কোনো গাড়ি একশো টাকা, তাহলে মানুষ প্রশ্ন তুলে।
না, এটি যেটা নিতেছে আর হয়তো না দেখছে মানে কোনো গাড়ি নাই, ঠিক আছে?
মানুষ তো বলতেছে আপনারা মানুষকে জিম্মি করে নেন,
না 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 না, এটা অবশ্যই না। আমরা গ্যাস না থাকলে আমরা শামুকলা থেকে উজাউরি থেকে দিনের বেলা আমরা গ্যাস লই, এই দিন আমরা আমরা দশ টাকা বাড়াইনি,
কাস্টমারে বুঝাই নিতেছেন না।
না কোন সময় এরা জোর জোর হনে ওই ঈদের দুই দিন পরে ভাড়া কমাইলা।
ঠিক আছে?
হেরা ওখানে কি ঈদ গেছে পনেরো দিন এসে ওখানে হেরা তো ভাড়া ইটো একশো দেড়শো যেতে যেরম লইতারে হেরা টর্চারিং করে।
আচ্ছা, আমরা এইসব বিষয় নিয়ে আমরা শ্রমিক সংগঠনের লোকজনের সাথে কথা বলবো।
এরা ড্রাইভার এর কথা তো এরা কইব যে বলে এরা গ্যাস লইতে।
আমার নাম হলো মোহাম্মদ হারুন মিয়া, আমি মালিক সমিতির সভাপতি, সরাইল বিএনসি সিএনজি স্ট্যান্ডের।
বিডিসি সিনজি। আচ্ছা, আমরা জানতে চাইছিলাম যে দীর্ঘদিন যাবৎ অরুয়াইল এবং পাকশিমুল দুই ইউনিয়নের অসংখ্য মানুষ এটা অভিযোগ করে আসতেছে যে সরাইল-অরুয়াইল সড়কে যে আপনাদের সিএনজি অটোরিকশা চলে, শ্রমিক যারা আছে তারা অতিরিক্ত ভাড়া নেয় এবং যাত্রীদের জিম্মি করে তারা কায়দা কৌশল করে ভাড়া নেয়, এই বিষয়ে কি বলবেন?
না, এই বিষয়টা ভাই এটা পুরাটা ভুল, এটা কোনো প্যাসেঞ্জারটা আমরা জিম্মি করি নাই। সমস্যা হলো কি জানেন নি, আমাদের গ্যাসের খুব সংকট, গ্যাসের সংকট, আমাদের গাড়িগুলা গ্যাস পানা, দেন আমাদের স্ট্যান্ডে মনে হয় উনপঞ্চাশটা গাড়ি আছে বন্ধ, তারা সারা রাত অগমা করে গ্যাস পানাই, এই গাড়িগুলো বন্ধ, গ্যাসের অভাবে বন্ধ।
এই গাড়িগুলি কি পড়া গ্যাসের অভাবে?
তো গ্যাসের গ্যাসের সমস্যাটা এই হলো যে ওই মাধবপুরের কিছু গাড়ি আছে, যে মাধবপুরের পাম্প মাসে এক সপ্তাহ বন্ধ থাকে, তো এক সপ্তাহ মাধবপুরের দুইটা পাম্প বন্ধ থাকলে মাধবপুর চান্দুরার যত গাড়ি আছে সবাই বিশ্ব রোড এই গাড়ির চাপে জন্য জায়গা জন্য বিভিন্ন বড় লাইন লেগে থাকা, লাইনের কারণে আমাদের যে আশেপাশের গাড়ি গ্যাস পানা তারার জন্য তারা দুই দিন তিন দিন মনি দিব, দুই তিন মনিটা তারা গ্যাস নিব, আমাদের ড্রাইভার গ্যাস পাওয়া সম্ভব না।
গ্যাসের সমস্যাটা কি? এই গাড়ির চাপ বিশ্ব রোডে পড়ে,
আর আমাদের গাড়ি যে গাড়িগুলো বর্তমানে চলতেছে এতে আছে মনে হয় দশ লাখ প্যাসেঞ্জার, গাড়ি চলে একশো, প্যাসেঞ্জার দাঁড়াইতে মনে হয় পাঁচ হাজার। আপনি কেমনে ম্যানেজ করবেন?
আর প্যাসেঞ্জার বেশি থাকলে বেশি ভাড়া নেবেন?
না না, বেশি ভাড়াটা আমাদের ভাড়াটা ঠিক আছে। আমি কয়েকবার বিশ্ব রোড বইয়া আমি ষাট টাকা করে ভাড়া ওরাইল তামাতি পাঠাইছি। এটা আমার বিশ্ব রোডের যত নেতাকর্মী সবাই জানে, আমি বিশ্ব রোড সিডিও দিছি, যদি ষাট টাকার বেশি ভাড়া নেন আমি যাত্রী আমার মেডিসিন আমায় লিখে দিব। আমি এই ধরনের কথা বলছি।
তো ভাড়া তো আশি টাকা একশো টাকা নিতেছে।
আশি টাকা একশো টাকা যে ভাড়াগুলো নিতেছে, এইটা ভাই দেখেন, অন গাড়ি যাইব দশটা, প্যাসেঞ্জার থাকবো এন পাঁচশো। অন আমাদের গাড়ি তো আর ওই যে প্যাসেঞ্জার টাইম না তুলাইতে পারতেছে না, দেখা গেছে বাইরের গাড়ি কিছু ঢুকতেছে, তারা মন ইচ্ছে মত ভাড়া তারা ব্যবহার করে নিতেছে,
তা আপনি কি বলতেছেন অতিরিক্ত ভাড়াটা অন্য স্ট্যান্ডের গাড়ি নিতেছে, আর এটা বদনাম আপনাদের পড়তেছে।
অন্য স্ট্যান্ডের গাড়িগুলো নিতেছে, এটা বদলাম আমাদের উপর আইতেছে।
আপনি উড়াইল থেকে সরাইলের ভাড়া কত?
ওরা তো সরাইলের ভাড়া পঞ্চাশ টাকা আর বিশ্বের ভাড়া ষাট টাকা।
ষাট টাকা। এর বেশি আপনাদের ড্রাইভার নিতেছে না।
না, এর বেশি আমাদের
তো অনেক সময় যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি এলাকার লোকজন বলে একশো টাকা নেয়, একশো বিশ টাকাও নেয়, আবার রাতের বেলা কলা গোসল করে একশো বিশ দেড়শো টাকাও নেয়। এটা
এটা আমি রাত্রের বেলা আমার বিশ্ব যে নেতাকর্মী আছে তারা রইলে আমি মিটিং করে বললে দিছি, রাত্রে আটটার পরে যারা ওরাইলের প্যাসেঞ্জার যাবে তারা ভাড়া সত্তর টাকা, দশ টাকা আমি বাড়াই দিচ্ছি, দশ টাকা বেশি।
দশ টাকা বেশি। আচ্ছা,
আর বর্তমানে যে ঈদের মৌসুম গেছে, আমাদের গাড়িগুলি ঠিকভাবে গ্যাস পানা চলতে পারে না, যার কারণে এই প্যাসেঞ্জারের উপরে দুর্বৃত্ত থেকে আমাদের এই যে আমাদের উপর প্যাসেঞ্জারের একটা যে নজর আছে এগুলো ফিরে নিতেছে গা। কেন মানুষ অতিরিক্ত ড্রাইভার গুলো অতিরিক্ত ভাড়া নিতেছে, আর আমরা তো প্যাসেঞ্জার গাড়ি যে সেবা দিতাম পারতাছি না, যার কারণে আমাদের এই দশা হয়ে যাচ্ছে,
তাহলে একটা সিএনজি সময় মতো গ্যাস না পাওয়াতে চলতে পারতেছে না, আর এই সব গাড়ি সিএনজির অভাবে পাওয়া যাইতেছে না, কি গ্যাস পাওয়া যাইতেছে না।
চলতে পারতেছে। ওই যে ভাই গ্যাস পাওয়া যায়, ওই যে গুদাম ভরা গাড়ি, আমার গুদাম ভরা গাড়ি, গ্যাস নাই, কি করবো?
তো এখন তো এই যে বুইসর পর্যন্ত যায়, বুইসর পরে রাস্তাটা,
বছর ওই যে ঢালাই করতেছে,
বুইসর থেকে ভাড়া কত নিতেছে? আশি টাকা করে নিতেছে নাকি?
বছরতে আসলে বছরতে আমরা বলছি বিশ পঞ্চাশ টাকা ভাড়া, পঞ্চাশ টাকা ভাড়া, আশি টাকা।
আশি টাকা নিতেছে তো।
ওই যে গাড়ি না থাকলো প্যাসেঞ্জার আছে পাঁচশো এক টাকা দিতে বললাম, প্যাসেঞ্জার হইলো পাঁচশো লোক দ্বারা গাড়ি যাবো দুইটা,
তাহলে আপনার মূল কথা হচ্ছে যে পাম্প থেকে যদি সি মানে গ্যাস দেওয়া হইতো আর সকল গাড়ি একসাথে চলতো তাহলে এত ভাড়া, আর একজন ড্রাইভার দীর্ঘক্ষণ লাইন দিয়ে বসে থাকতে হয় নাকি রাজ্যে গিয়া।
না না এই ভাড়া ভাই চলবো। যেমন আমি আপনার কথা বলি ভাই, তোমার ভাই এই যে আমার গাড়িটা মার্কিবের সময় একটা ছয়টা বাজে যাবো গ্যাসের জন্য, এই গাড়িটা রাত্রে তিনটা চারটা বাজে আয়ে, রাত্রে তিনটা চারটা বাজে আয়, লোকটা ঘুমাইবো গাড়ি চালাবো কই?
এই যে আমার স্ট্যান্ডে যতগুলো গাড়ি আছে, মনে কিছু গাড়ি গ্যাস পাইছে, কিছু গাড়ি গ্যাস পাইছে না। সারা রাত অঘুমা করে কি দিনও গাড়ি চালাতে পারবে?
আচ্ছা, আপনি তো এই স্ট্যান্ডের মালিক সমিতির সভাপতি, আমরা শ্রমিক সংগঠনের সভাপতি হাজী ফরিদ মিয়া সাহেবের সাথে কথা বলছিলাম, তো উনিও বলছে যে আপনাদের সাথে বসে সবাই বসে একটা ভাড়া একটা নির্দিষ্ট করে দিবেন এবং স্ট্যান্ডে স্ট্যান্ডে এখন লেখা থাকবে যে এই জায়গা থেকে এই জায়গায় ভাড়া, এই ধরনের চিন্তা ভাবনা কি আপনাদের কাছে?
সভাপতি ভাই। হ্যাঁ, এই ধরনের চিন্তা আমরা আছে। আমরা আমরা উচিত হিসাবে একটা ওয়াদা দিয়েছি। এই যে ইমরান স্যার ছিল, ইমরান স্যার আমরা বলছে ভাই আপনারা এগুলো দেখেন বিষয়টা, এটা আপনার কাছে বিভিন্ন লোক আমরা ফোন দিতেছে। আর আসলে আমরা মনে আগামীকাল বসবো, পুরা কমিটি বসে একটা সিদ্ধান্ত নিব।
তার সিদ্ধান্তটা কি আপনার ওরাইল দিকে সরাইলের ভাড়া যে পঞ্চাশ টাকা এটাই থাকবে আর বিশ ষাট টাকা এর বেশি নিলে আপনারা ব্যবস্থা নেবেন।
হম, ভাড়া নির্ধারণ করবো, এইটাই থাকবে, এই ধরনের সিদ্ধান্ত নিব, ব্যবস্থা নিব,
আর এই গ্যাসের এই সমস্যাটা সমাধান হলে এটা একটা পরিবেশ হয়ে যাব।
পরিবেশ
মানুষ যেটা বলতেছে যে জিম্মি করে নিতেছে, আসলে এটা ঠিক না।
না, এটা ঠিক না ভাই। কারণ আমি তো আপনার একটা কথা বললাম, কারণ গাড়ি তাকে দুইটা লোক প্যাসেঞ্জার আছে পাঁচশো, কারণ কার আগে একটা গাড়ি তুলতে এটা মারামারি সৃষ্টি
আপনাদের এই স্ট্যান্ডে তো একটা মাত্র রুট, আর বিশেষ করে ওরাইল পাকশিমুল তো এই রোডের জন্য গুরুত্বপূর্ণ।
একটা রুট।
যারা এখন ওই যে বলতেছে বেশি ভাড়া নেই আমাদেরকে জিম্মি করে রাখে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এটা ভাই আসলে যে পাবলিক আমার ভাইয়েরা, আমরা হইলো দেন আমরা যে আদম টাইনা ভাত খাই, আমাদের মেন পেশাটা হইলো আমরা আদম টাইনা ভাত খাই, পাবলিক হলো আমাদের রক্ষী। কারণ পাবলিক যদি আমাদের উপরে কথা ওঠা, প্যাসেঞ্জার যদি আমাদের উপরে একটা কথা ওঠা, আমরা তারা জিম্মি করে টাকা নেই বল, তাহলে আমরা তারা সেবা করতে পারবো না। আমরা দেখেন গ্যাসের সংকটে একটা লোক রাতের তিনটা বাজে পেট্রোল পাম্পে, ছয়টা বাজে পেট্রোল পাম্পে যা, রাতের তিনটা বাজে আয়ে, ওই লোকটা আয় কি পরের দিন সকালবেলা গাড়ি চালাইতে পারবে? সারাদিনে বারোই মারে দুই টিপ তিন টিপ, ওই যার কারণে কিছু গাড়ির সংকটের কারণে কিছু পাবলিকের থেকে কিছু ভাড়া তারা বেশি নিতেছে। এটার জন্য আমরা পাবলিকের কাছে আসলে যারা সরি এটা জানাতে পারেন, সমাধান হয়ে যাবে, এটা জানাতে পারেন।
তো আমরা কি মানুষকে জানাতে পারি যে এই সমস্যাটা কিছুদিনের মধ্যে সমাধান হবে?
আর আমরা দয়া করি আমরা যারা নেতৃত্ব দেই, আমরা পাবলিকের কাছে যারা আমরা প্যাসেঞ্জার যারা আমরা যেমনি বলতেছে, আমরা তারা ভাই সরি বলি ভাই পরিস্থিতির শিকার আমরা। আমরা গ্যাস পাইলে, আমরা যদি রেগুলার গ্যাস পাইতাম আমাদের গাড়ি সুন্দরভাবে চললো, আমরা কারো এক টাকা ভাড়া বেশি নিলাম না।
ভাই কি ওরাইল যাবেন?
হয়ে আছে গো তো।
ভাড়া কত করে নিতেছেন?
জি, ভাড়া তিরিশ টাকা করে নিতেছি।
ভাড়া কত করে নিতেছেন? তিরিশ টাকা। ভাই ভাড়া কত টাকা এটা?
ভাড়া এখন বর্তমানে তিরিশ টাকা নিতেছে।
আমরা তো সোশ্যাল মিডিয়াতে দেখলাম ফেসবুকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নেয় অনেক সময় জিম্মি করে নেয়।
না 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 না, তিরিশ টাকা
না না তিরিশ টাকা ওই
তিরিশ টাকা
করে ভাড়া।
তিরিশ টাকা আমি আমাকে বলছে, আমি জিজ্ঞাসা করব।
আমি সকালে না
এখন যে তিরিশ টাকা ভাড়া কি বেশি মনে করতেছেন?
না না তিরিশ টাকা ঠিকই আছে।
তিরিশ টাকা ঠিক আছে।
আপনারা কি বেশি টাকা ভাড়া নেন?
না না না, তিরিশ টাকা রেট করাল রাত্র বারোটা পর্যন্ত তিরিশ টাকা ভাড়া। আর সব এলইজি গ্যাস, এই যে দেখেন এলইজি গ্যাস যে এই জন্য তো না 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 বিশ টাকা রেট ভাড়া।
আপনাদের এলপি গ্যাস? হ্যাঁ বুঝছি, ওইটাও ভাড়া তিরিশ টাকার বেশি নিতেছে না। তো ওরাইল পাকশিমুলের লোকজন ফেসবুকে লিখতেছে আপনারা পঞ্চাশ টাকা নেন জিম্মি করে
না না না, এটা অযথা ফাও কথা।
সকালে নিচে
রাত্র দুইটা বাজে যদি আসে
আগে
সকালে আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া যাবো, আমার তো চল্লিশ টাকা নিচে ভাড়া, আর এখন নিতেছে তিরিশ টাকা।
তিরিশ টাকা, তাহলে আপনার তিরিশ টাকার মধ্যে আছে।
তিরিশ টাকা। জি জি জি, তিরিশ টাকা।
ঠিক আছে।
ওদের থেকে যে দামরা যাওয়া লাগে, এই রাস্তা তো ভাড়া নাগা জুলুম।
ওখান থেকে দামোরা কত টাকা ভাড়া নেয়?
জি, ওরাল থেকে দামরা নাগা বিশ টাকা ভাড়া নাগা, দশ টাকা ভাড়া হয়েছে।
এমনি ভাড়া কত আছে ওখানে?
এমনি দশ টাকা ভাড়া আছে।
দশ টাকা বেশি নেয়।
জি, দশ টাকা বেশি নেয়।
আপনার নাম কি?
আমার নাম কালাম।
নিতেছেন তো আপনারা একটা আলোচনা করে এক করে রাখছেন নাকি?
তিরিশ টাকা নিতেছি। জি জি জি, আমরা এলপি গ্যাস দিয়ে চালাই তো।
তিরিশ টাকা বেশি নেন?
না না, তিরিশ টাকার বেশি নেই না, আমরা তিরিশ টাকা করে নেই।